আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককেই নমস্কার জানাই। আজ আপনাদের সাথে আমি যে ভিডিওটা করছি খুব গুরুত্বপূর্ণ। বহু সংসারে এরকম ঘটনা ঘটে। দেখবেন কিছু ছেলে মেয়ের জীবনে একটা উচ্ছৃঙ্খল ভাব চলে আসে, সেই ছেলেদের ক্ষেত্রে হতে পারে বা মেয়েদের ক্ষেত্রে হতে পারে। যেমন বাবাকে গালিগালাজ করা, মা মাকে গালিগালাজ করা, বাবা মায়ের গায়ে হাত দেওয়া, বাড়ি থেকে না বলে চলে যাওয়া, খালি বাবা মাকে প্রেশার দিয়ে টাকা পয়সা নেওয়া, এটা কিনবো সেটা কিনবো, এই বন্ধুর জন্মদিন, এই বন্ধুর সঙ্গে এই আছে ওই আছে। মেয়েরাও এরকম আছে, মা বাবাকে না বলে বাড়ি থেকে বান্ধবীর সঙ্গে চলে যাচ্ছে, কখন বাড়িতে ফিরছে, মা বাবা দুশ্চিন্তায় ভুগছে। আর ছেলেরা এত উচ্ছৃঙ্খল করছে, নেশাদ্রব্য পান করছে, গালিগালাজ করছে, কাউকে মানছে না। এর জন্য হয়তো গার্জেনরা আপনারা মনে করছেন কেউ আপনাদের ছেলে মেয়েদের খারাপ করেছে, এখানে পুজো দিচ্ছেন সেখানে পুজো দিচ্ছেন, কোনো কিছুতেই হচ্ছে না, এখানে যে হাত দেখাচ্ছেন, এই জ্যোতিষীকে দেখাচ্ছেন, ওই তান্ত্রিকের কাছে যাচ্ছেন, কিছুতেই আপনার কিছু হচ্ছে না, শুধুমাত্র আপনাদের পয়সাই খরচ হচ্ছে। আপনাদের এই সকল সমস্যা যেসব ঘরে আছে বা যেসব সন্তান নিয়ে আপনাদের খুবই বিভ্রান্ত হয়ে আছেন, মানসিক অশান্তি ভুগছেন, বাড়ির খাওয়া দাওয়া বন্ধ হয়ে আছে, সারা রাত জেগে বাড়িতে চিৎকার চেঁচামেচি অশান্তি আরম্ভ হচ্ছে, এরকম বহু ফ্যামিলিতে আছে। আমি শুধু তাদেরকে একটা কথাই বলবো, তাদেরকে শুধু আমি একটা কথাই বলবো, প্রথম যে জিনিসটা করবেন সেটা হচ্ছে একটু গঙ্গা জলের ভিতরে একটু তুলসী পাতা আর একটু কর্পূর দিয়ে সমস্ত বাড়িটা ছিটিয়ে দিন। এটা কিছু কিছু সন্তানের জন্য আপনারা ভাবছেন, এক জায়গায় গেলেন, সে হয়তো বলেছে আপনার সন্তানকে বান মেরেছে, আপনার সন্তানকে জাদুমন্ত্র করেছে। এগুলো কিচ্ছু নয়, এগুলো কোনো কিচ্ছু নয়। এর এফেক্ট হচ্ছে একমাত্র রাহু দেবতা। রাহু দেবতা কারু যখন দশা চলে বা অন্তর্দশা চলে বা মহাদশা চলে বা রাহু অষ্টমে সপ্তমে পঞ্চমে চতুর্থ স্থানে যদি রাহু থাকে তখনই কিন্তু এই জিনিসগুলো দেখা যায়। রাহু হচ্ছে মস্তিষ্কের কারক। মস্তিষ্ক তাকে এত বাজে জিনিস করে দেবে যে আপনি ভাবতে পারবেন না।
এর জন্যে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ডাক্তারকে দেখাচ্ছে, সাইকিয়াট্রিস্টকে দেখাচ্ছে, এখানে পুজো দিচ্ছে, সেখানে পুজো দিচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তার কারণ হবে না, তার কারণ এই জন্যই গ্রহ এমনই একটি জিনিস, বিশেষ করে রাহু গ্রহ বর্তমান যুগের রাজা বটে, কিন্তু মানুষকে একদম নিঃস্ব, একদম যাতা করে দেয়। এটা সাধারণত এফেক্টেড বেশি হয়ে যায় ইয়ং ছেলে মেয়েদের উপরে। বয়স্ক হয়ে গেলে তাদের ভারসাম্যটা অন্যরকম হয়। বাচ্চা অবস্থায় যদি রাহুর হয় তাদের পড়াশোনাতে বিঘ্ন হয়ে যায়। আর ইয়ং বয়সে যদি হয়, এটা যদি মনে পনেরো বছর থেকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের ছেলে মেয়েদের হয়, মা বাবাকে মানে বেঁচে থাকার মতন তারা রাস্তা করে দেয় না। মা বাবার গায়ে হাত উঠিয়ে দেয়, মাকে মারধর করে, বাবাকে মারধর করে, জোর জোর করে বিষয় সম্পত্তি নেওয়ার চেষ্টা করে, টাকা পয়সা না দিলে দারুণ খারাপ ব্যবহার করে। আমি এটা কিনবো, ওটা কিনবো, গাড়ি কিনবো, মোবাইল কিনবো, আজকে বন্ধু বান্ধবের সঙ্গে আমার ফিস্ট আছে, আমাকে যেতেই হবে, নানা রকমভাবে আপনাদের উন্মুক্ত করবে। এইসব যদি হয়ে থাকে তাহলে আপনারা যে জিনিসটা প্রথমে বললাম, একটু গঙ্গা জলের সঙ্গে একটু আপনার তুলসী পাতা দিয়ে তুলসী পাতা দিয়ে সেটাকে চারিদিকে জল ছিটিয়ে দেবেন। আর সব থেকে যে কাজটা আপনারা করবেন, এটা আপনারা একান্তই করবেন। প্রতিদিন সন্ধ্যাবেলা প্রতিদিন সন্ধ্যাবেলা কর্পূর নেবেন, খানিকটা খানিকটা কর্পূর, আর তার মধ্যে একটু গোলাপ জল দেবেন, কর্পূর দেবেন, গোলাপ জল দেবেন, সেটাকে জ্বালিয়ে সমস্ত ঘরে আপনারা ঘুরিয়ে দিন। দেখবেন এতে আপনার সন্তান অনেক ভালো থাকবে, মানসিকতা অনেক পরিবর্তন হবে। আর খুব যদি বেশি দেখেন তাহলে তো ডাক্তার আপনাদের দেখাতেই হবে। আর এরা যখন ঘুমাবে এদেরকে ঘুমের ব্যাঘাত দিবেন না। তার কারণ হচ্ছে মাথার যে শিরা উপশিরা নার্ভ, এগুলোকে আপনাদের কিছুটা স্থিতিশীল থাকা দরকার, তাদের বিশ্রাম দরকার। রাহু যাদের ডিস্টার্ব হয় তাদের সবসময় মাথার উপরে এফেক্টেড আসে, সেই জন্য যতটা ঘুমাবে এদের ঘুমা দিন, আর এই কাজটা করুন, দেখবেন অনেক উপকার পাবেন। এরপরে যদি আরও কিছু জানতে হয় আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আমি যতটুকু জানি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।